দেখো বন্ধুরা, এখানে আছে বাটা মাছ, আর এটা আছে কাতলা, আর এই হচ্ছে মাছের তেল পটা চিংড়ি।
কাতলা,
তো এত কিছু বাজার থেকে নিয়ে চলে এসেছে সকালবেলা, জানো। তোমরা ভাবছো না এক বাটি তরমুজ নিয়ে কী হবে, তো কী হবে সেটা তো ব্লগেই দেখানো হবে, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি ঘুমাচ্ছিলাম, তার মধ্যে দেখো সুশান্ত কত কি বাজার করে এনেছে। এখানে কচুরি টিফিনের জন্য, শাক, এখানে দেখো প্লাস্টিকের লাইন করে দিয়েছে ঘরে, 3-4 রকম মাছ ফাছ। তো যখন ঢালবো তোমাদেরকে দেখাবো। এখানে ধনে পাতা আর লেবু আছে, এখানে বেগুন, শসা, আর এই একটা মাছের প্লাস্টিক, এই একটা, এই একটা, এই একটা। তো চলো বাজারের প্লাস্টিকগুলো এবার ছাড়াই। তো দেখো বন্ধুরা, এই যে গরম গরম কচুরি সকালবেলায়, এটা ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি। তো চলো গরম গরম কচুরি টিফিন করে নিই। ঘুম থেকে উঠেই যদি এরকম পাওয়া যায় আর কি চাই। দেখো বন্ধুরা, এখানে আছে বাটা মাছ, আর এটা আছে কাতলা, আর এই হচ্ছে মাছের তেল পটা চিংড়ি।
কাতলা,
তো এত কিছু বাজার থেকে নিয়ে চলে এসেছে সকালবেলা, জানো। এতগুলো রান্না করতে করতে 4টে বেজে যাবে বলো, মানে হয়। এটা হবে ডাঁটা দিয়ে, এটা হবে আম দিয়ে, কাঁচা আম দিয়ে হবে এটা, আর এটা হবে আলু বেগুন দিয়ে, আর এটা হবে ভাপা, চিংড়ি ভাপা হবে। তো চলো বসে যাই, সাথে আবার শাক ভাজা হবে। ওদিকে সুশান্ত বসে গেছে মাছ টাছ ধুতে, আর আমি দেখো এখানে নিয়ে বসে পড়েছি শাকগুলো। ওর সাথে গল্প করতে করতে আমারও শাক কাটা হয়ে যাবে আর ওরও মাছ ধোয়া হয়ে যাবে। তো শাক বলতে এখানে আছে একটা কলমি শাক, আর আছে একটা সাদা নোটে আর একটা লাল নোটে। তো চলো কেটে নেওয়া যাক। সকাল থেকে তো ব্লগ আমি স্টার্ট করে দিয়েছি, কিন্তু এত কিছুর মাঝে আমার ইন্ট্রোটাই দিতে আমি ভুলে গেছি। তো চলো ইন্ট্রোটা দিয়ে নেওয়া যাক। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, তো সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই সাথে থাকবে। আর আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও ভালো লাগবে। এখন বাজে হচ্ছে পুরোপুরি 12টা 52, মানে একটা বাজতে যে আমি এখনও রান্না কমপ্লিট করে উঠতে পারিনি। আর আমি ভীষণ ঘেমে গেছি, দেখতে পাচ্ছ এই যে ভীষণ ঘেমে গেছে, ঘেমে স্নান হয়ে গেছে পুরো। এইগুলো না তুপতুপে হয়ে গেছে, এই নাইটিটার পরে থাকার মতো অবস্থায় নেই, এত তুপতুপে হয়ে গেছে।
তো স্নান করতে যাবো যখন তখন এই নাইটি চেঞ্জ করতে পারবো। আর হাতে আমার কি হয়েছে দেখো, রান্না করতে গিয়ে ফোসকা পড়ে গেছে, মাছ ভাজছিলাম তো সেই কারণে ফোসকা পড়ে গেছে। আর এখানে দেখো রান্না হচ্ছে, এখানে তেল পটা করছি, এখানে তেল পটা আলু বেগুন দিয়ে রান্না করছি, আর ওদিকে শাক ভাজা হচ্ছে। তো এখনও রান্না অনেক কিছু বাকি, এখনও মেন তো ভাতই হয়নি। এটা আমার কী অবস্থা হয়ে গেছে দেখো রান্না করতে গিয়ে। তো যাই হোক, রান্নাগুলো কমপ্লিট করে দিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। তো চলো ঝটপট করে নিই, অনেক লেট হয়ে গেছে। আর আমি ঘেমে না পুরো স্নান হয়ে গেছে, যেহেতু রান্না করতে গেলে ফ্যানটা অফ করে রাখতে হয়, ফ্যানটা অফ করে রেখেছি আর পুরো ঘেমে স্নান হয়ে গেছে। চলো এবার করে তারপরে আসছি। এখানে দেখো বন্ধুরা চিংড়ি ভাপা রেডি। আর এখানে ওই বাড়ির জন্য পাঠাবো, ওই জন্য একটুখানি তুলে নিয়েছি। এখানে রান্না হয়েছে চিংড়ি ভাপা, সাথে হয়েছে শাক ভাজা, আর হয়েছে তেলপটা চচ্চড়ি, আলু বেগুন দিয়ে তেলপটা চচ্চড়ি, মানে মাছের তেল। এখানে হয়েছে কি মাছ,
বাটা মাছ।
এখানে হয়েছে বাটা মাছ পেঁয়াজ আলু দিয়ে ঝাল, পেঁয়াজ আলু না, এখানে হয়েছে বাটা মাছ পেঁয়াজ দিয়ে ঝাল। আর এখানে হয়েছে দেখো আম দিয়ে কাতলা মাছের ঝোল, আম ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এখানে দেখো ওই বাড়ির জন্য প্যাক করে দিয়েছে, ওই বাড়িতে সুশান্ত এখন নিয়ে যাবে। তো খাবারটা ওই বাড়িতে দিয়ে আসুক, তারপর আমরা খেতে বসবো। আমি এখানে স্যালাড কেটে ভাত বেড়ে গুছিয়ে বসে আছি, আর সুশান্ত গেছে ওই বাড়ি খাবার দিতে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে এখনও আসার পাত্তা নেই। তো চলো এই যে আমাদের দুপুরে লাঞ্চটা সাজিয়ে বসে গেছে, আমি লাঞ্চটা সারবো, তার আগে সুশান্তকে ফোন করে নিই একবার। এই তরমুজগুলো আমি দুপুরবেলা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তরমুজ একটু ঠান্ডা না হলে আমার আবার খেতে ভালো লাগে না। তো দেখো এক বাটি তরমুজ নিয়ে বসে গেছি দেখাবো বলে, কি বলো তো আমার খাওয়ার স্টাইল। তো এই যে প্রথম তরমুজ তুলে নিলাম, লাল লাল তরমুজ। তো এখন খেতে বসে গেছে, ওদিকে সুশান্ত মিষ্টু খাচ্ছে, আর এদিকে ভাবলাম আমি খাই একটু। আর আমি খাচ্ছি তোমাদেরকে দেখাবো না আমার তরমুজ খাওয়ার স্টাইলটা, তোমরা তো সমস্ত কিছু কম বেশি দেখেছো। আজকে ভাবলাম যে তরমুজ খাওয়ার স্টাইলটাও তোমাদেরকে একটু দেখিয়েই দিই যে আমি কিভাবে খাই তরমুজ। আর আমার না তরমুজ আবার একটু মানে কেটে ওই সঙ্গে সঙ্গে খেতে আমার একদমই ভালো লাগে না, তরমুজ একটুখানি ঠান্ডা হবে তবেই না মজা। আর অনেকক্ষণ দেখো তোমাদের দূর থেকে দেখাচ্ছিলাম, এবার তোমাদের দেখাচ্ছি জুম করে যে আমি কিভাবে খাচ্ছি। ওয়াটারমেলন খাচ্ছি, আর ওয়াটারমেলন থেকে ওয়াটারগুলো টপ টপ করে টপকাবে, দেখো দেখছো।
আমি তো তরমুজ এইভাবেই খাই, কি দেখলে তো কিভাবে খাচ্ছি। তো খাবার স্টাইলটা প্রথমবারই তোমাদেরকে দেখালাম, তাও আবার তরমুজ। তো আমার তো তরমুজ খেতে ভীষণই ভালো লাগে, আর আমি অনেকগুলো খেয়েও নিয়েছি তোমাদেরকে দেখাতে দেখাতে আমার খাওয়ার স্টাইলটা। দেখছো কীরকম রস গড়াচ্ছে টপ টপ করে, একদম মিষ্টি রস। আমার তো তরমুজ খাওয়া হয়ে গেছে, তো তোমরা কিভাবে খাও অবশ্যই কমেন্টে জানাবে। এখন বাজে হচ্ছে পুরো রাত্রি 1:30, আর আমি কিছুক্ষণ আগে লাইভ করলাম। তো লাইভ করার পরে তারপরে ভাবলাম যে না, বিকাল থেকে তো আর তোমাদের সাথে সেরকম কোনো কথাই হয়নি, লাস্ট ওই খাবার স্টাইলটা দেখানো ছাড়া। তো সেই কারণে ভাবলাম না যাই আমি গিয়ে এই ব্লগটা এন্ড করে দিই। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি যেই কথাগুলো বলছি আমার লিপের সাথে কেন ম্যাচ হচ্ছে না। তো আমি তখন যে কথাগুলো বলেছিলাম না, সেগুলো ভয়েসে ক্যাপচার করেনি, তো সেই কারণে আমাকে আবার আলাদা করে ভয়েস বসাতে হচ্ছে। আমি কিন্তু কানে ব্লুটুথ দিয়ে আমি কথা বলতে বসেছি, কিন্তু তবুও ভয়েস ক্যাপচার করেনি। তার কারণ হচ্ছে এই টেবিল ফ্যান। আজকে আমাদের টেবিল ফ্যানটা ওপর থেকে নামিয়েছি, মানে সানসেটের ওপর থেকে নামিয়েছি। তো গরম চলে গেলে টেবিল ফ্যানটা তুলে রেখে দিই, আবার গরম পড়লে তখন আবার নামিয়ে নিই। তো টেবিল ফ্যানটা চললে না একদম কিচ্ছু শোনা যায় না। তো টেবিল ফ্যানটা চলছিল বলে কিচ্ছু শোনা যায়নি বলে ওই জন্য ভয়েসটা আমাকে পরে আবার দিতে হলো। আর আজকে সারা দুপুরটা তোমাদের সাথে কথা বলতে পারিনি, মানে বিকালের পর থেকে কোনো আর কথা হয়নি। তার কারণ হচ্ছে আজকে শরীরটা আমার বিশাল খারাপ পড়েছে, মানে এতটাই বমিট ফিল হচ্ছিলো, এতটাই শরীর খারাপ লাগছিলো, মানে বলে বোঝাতে পারবো না। কারণ আজকে সারা দুপুরটা ভীষণ গরম পড়েছে, অতিরিক্ত গরম পড়েছে, যার কারণেই আমার শরীরটা খারাপ করেছে। আর খেতে খেতে এমনি 2টো বেজে গিয়েছিলো। তারপরে আর একটু ভাবলাম শুবো, রেস্ট নেবো, কিন্তু একদম শুতে পারিনি। ভীষণ ঘুম পেয়েছিল, কিন্তু তবু শুতে পারিনি। তার কারণ হচ্ছে গরম। গরমের জ্বালায় আমি দুপুরবেলা একদমই ঘুমাতে পারিনি। তো সেই কারণে আমার শরীরটা একটু খারাপ লাগছিল। তো সুশান্তকে ওই জন্য বললাম যে এই গরমে শোয়া যাবে না, তুমি টেবিল ফ্যানটা পারো। তো সুশান্ত সেই কারণে টেবিল ফ্যানটা পেরে দিল। তো টেবিল ফ্যানটা চালানো হয়েছে রাত্রিবেলায়, দুজন ওদিকে ঘুমিয়ে পড়েছে। আর আমি দেখো এই যে রিং লাইট, এই রিং লাইটটা দিয়ে আমি এখন লাইভ করছিলাম জ্বালিয়ে আমার মতো এক সাইডে বসে, আর ওরা দুজন ঘুমিয়ে পড়েছে। আর এই রিং লাইটটা না আমার ভেঙেও গেছে, দেখো এইখানটায় যেখানে ফোনটা রাখা হয়, ফোনের ওই রাখার জায়গাটায় আমার ভেঙে গেছে। কি করব বলো, ভেঙে গেলে কিচ্ছু করার নেই, ইচ্ছাকৃত তো আর ভাঙেনি, আমি আর এই পা লেগে হোঁচট খেয়ে পড়ে গেছি, আর পড়ে যেতে পুরো ভেঙে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার একটা নতুন ব্লগের সাথে কালকে দেখা হবে। তো আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাইকে টাটা।